আজ দশই মহরম পবিত্র আশুরা। মুসলমানদের জন্য সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে আজকের এই দিনে। আর পৃথিবীটা সৃষ্টি হয়েছিল আজকের এই দিনই, পৃথিবীটা ধ্বংস হবে আজকের এই দিনে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কালকে রাত্রে বিস্কিট, পাউরুটি এগুলি তো নিয়ে আসছে। তো যেহেতু পাউরুটি আছে তো তার জন্য চিন্তা করলাম আজকে একটু দুধ চা, তারপর পাউরুটি আর বাসায় আম আছে, তো এই তিনটা মিলে সকালের নাস্তাটা সারা হবে। কারণ বানানোর ঝামেলার জন্য রুটিটা আর বানালাম না, এগুলি দিয়ে হবে। যেহেতু বাচ্চারাও আজকে স্কুল ছুটি, বাচ্চারাও বাসায়। আর এই তো আমটাও আমি খোসা ছাড়িয়ে নিতেছি। তারপরে আজকে আসলে মানে মুসলমানদের জন্য সর্বশ্রেষ্ঠ দিন আজকের এই দিনে। আসলে ভালো মন্দ খাওয়ার জন্য বলছে, ভালো রান্না করার জন্য বলছে। তো আর এমনিতে অনেকেই বলে, মুরব্বীরা বলে যে এই আজকের এই দিনে কোরবানির মাংস যদি রান্না করে খাওয়া হয় তাহলে আল্লাহ মানে সোয়াব পাওয়া যায় বা আল্লাহ খুশি হয়। তো যেহেতু কোরবানি গেছে, বেশি দিন হয় নাই, কোরবানির মাংস ফ্রিজে আছে, তো তার জন্য চিন্তা করলাম মাংস রান্না করব। আর এই তো এখানে আমি মাংসটাকে মশলা মাখিয়ে নিতেছি। এরপর আমি এটাকে চুলায় বসিয়ে দিব। আর এখানে আমি আসলে মুরগির রোস্ট করব, তার জন্য মুরগির মাংসটাকে ভাজতেছি। তো আপনি যদি ইতিহাস ঘাটেন যে আশুরার এই দিনে মানে অনেক ধরনের ঘটনা, শুধু হাসান হোসেনের এই ঘটনা না, অনেক ঘটনা আছে এই আশুরার দিনে। পৃথিবী মানে পিছনের যত ইয়ে আছে সাহাবাদের জীবনে বা অনেক মানে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বিষয়গুলি আছে, যে অনেক ঘটনা আছে, এই ঘটনাগুলি কিন্তু আজকের এই দিনে ঘটছে। প্রত্যেকটা ঘটনায় কিন্তু আজকের এই দিনে বেশিরভাগ হয়েছিল। তো যাই হোক, এবার এখানে আমি গরুর মাংসটাকে কষিয়ে নিয়েছি, আর মোটামুটি কষানো হয়েছে। আর এর মধ্যে আমি একটু আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে এবার কিছুক্ষণ এটাকে জালে রেখে দেব। এরপর আমি এর মাঝে কিন্তু রোস্টের জন্য মশলাটা কষিয়ে নিতেছি। তো এখানে আমি আমার কষানো শেষ, এবার আমি মাংসগুলি দিয়ে দিলাম। আর একটু কষিয়ে তারপর এর মধ্যে, কারণ যেহেতু আমার মাংসটা ভাজা আছে অত কষানো লাগবে না, আর মোটামুটি কষানো হয়ে গেলেই তারপর একটু সামান্য ঝোল দিয়ে দিব। তো এই তো এখানে আমার মাংসটাও হয়ে গেছে, এখানে গরুর মাংসটাও মোটামুটি হয়ে গেছে। তো যাই হোক, আসলে মুরগির রোস্টটা আমি আসলে সিম্পলভাবেই করি, অতটা গাঢ় গ্রেভি করার চেষ্টা করি না, কারণ বেশি গাঢ় করলে আসলে খেতে ভালো লাগে না, কীরকম একটু মাথা ঘুরানো ঘুরানো ভাব লাগে। তো আমি এটা একটু হালকা পাতলাভাবে করি। তো পোলাওটাও